আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম তিন ভাই বাটিক ঘর থেকে। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার বান্টি বাজার, পানাওয়ালা শপিং মল, তিন ভাই বাটিক ঘর। আমি নান্না বাটিকের পাঁচটা কালার আমি আপনাদেরকে দেখাই দেবো, পাঁচটা কালার। এখানে হচ্ছে নান্না বাটিকের পাঁচটা কালার দিয়ে দেখেন কি চমৎকার কালার, কত অসাধারণ অসাধারণ কালার, ঠিক আছে। নান্না বাটিকের একটা গুণ হচ্ছে নান্না বাটিক খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং ন্যাচারাল, একদম ন্যাচারাল পিওর বেক্সি বলের মধ্যে কাপড়টা নান্না বাটিক হয়। এই নান্না বাটিকের কাপড়টা হচ্ছে নান্না বাটিক কাপড় কিন্তু উন্নত মানের কারিগর দ্বারা তৈরি করা হয়। এই কাপড়গুলো নান্না বাটিকের থ্রি পিস গুলো প্রত্যেকটা থ্রি পিস আমার নিজস্ব কারখানা কিন্তু তৈরি করা হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস। এই থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সের মধ্যে রেট গুলো জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই যারা নাকি নিতে নিতে চাও দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে নেবেন, বেশিক্ষণ কিন্তু অর্ডারটা রাখা যাবে না। এটা হচ্ছে একটা কালার, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, চমৎকার চমৎকার একটা কালার। এই জামাটার সাইজ হচ্ছে পাক্কা 48 ইঞ্চি, জামাটার সাইজ হচ্ছে পাক্কা 48 ইঞ্চি, বর কিন্তু 2.5 হাত বরের মধ্যে, অরিজিনাল বেক্সি বরের মধ্যে, অরিজিনাল বেক্সি বল, ঠিক আছে। এটা একটা কালার। এটা কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা 2.5 গজ, প্যান্টের পাক্কা 2.5 গজ, হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় যদিও লাগে না তবে কিন্তু হাতার কাপড় দিয়ে দিয়েছে। হাতার কাপড় কিন্তু অন্য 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 শোরুমে দেখবেন আমরা অন্য কাপড় দিয়ে দিয়ে দেয়, আমি কিন্তু অন্য কাপড়টা দিইনি, আমি কিন্তু দিছি জামার কাপড় দিতে হাতার কাপড়। এগুলো হচ্ছে 100% রং কষা গ্যারান্টি, 100% রং কষা গ্যারান্টি। যদি এক পিস কাপড়ের রং ওঠে তাহলে কিন্তু আমার 10 পিস কাপড়ের টাকা রিটার্ন ব্যাক করবো, ঠিক আছে। আমাদের পেজে যারা এই মুহূর্তে মানে নিতে নিতে ইচ্ছুক, যারা নেওয়ার ইচ্ছা করতেছেন বা নিমো, তাহলে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ঝটপট অর্ডার করে নিবেন আর ইনবক্স করবেন। রেটগুলো কিন্তু ইনবক্সের মধ্যে কিন্তু রেটগুলো জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমি রেটটা বললাম না আপনাদের সুবিধার কারণে, যদি আমি রেটটা বলে দেই হয়তো বা আপনি যার কাছে বিক্রি করবেন সে হয়তো বা ভিডিওটা দেখলে কিন্তু আপনি বিক্রি করতে অসুবিধা হয়ে যাবে, সমস্যা পড়ে যাবেন। যার কারণে আমি রেটটা ভিডিওতে বললাম না, রেটটা ইনবক্সের মধ্যে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখা দিব, ঠিক আছে। অসাধারণ, যেই কালারটা দেখবেন আলহামদুলিল্লাহ এক একটা কালার ইউনিক কালার, দেখেন কত অসাধারণ কালার, কালার গুলো এবং কালারের কাজের ফিনিশিংটা দেখবেন। এই কাপড়গুলো কিন্তু আলহামদুলিল্লাহ উন্নত মানের কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার নিজের কারখানায় তৈরি করা হচ্ছে। এই কাপড়গুলোর সাইজ হচ্ছে পাক্কা 48 ইঞ্চি, বর হচ্ছে 2.5 হাত বরের মধ্যে, অরিজিনাল বেক্সি বয়েল, ঠিক আছে। এই বাটিকের নাম হচ্ছে নান্না বাটিক, এই বাটিকের নাম হচ্ছে নান্না বাটিক। না কালারটা কত অসাধারণ কালার, আমি কালারটা একটা একটা করে খুলে দেখাবো, যেটা দেখবেন আলহামদুলিল্লাহ সেটাই নিতে মন চাইবে, যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। এক একটা কালার যেন আগুন, এক একটা কালারের কোয়ালিটি দেখবেন আর কাজের ফিনিশিংটা দেখবেন। সালোয়ারটা পাক্কা 2.5 গজ, সালোয়ারটার কাপড়টা, প্যান্টের কাপড়টা পাক্কা 2.5 গজ, হাতের কাপড়টা থাকছে জামার কাপড় দিয়ে, ঠিক আছে। হাতের কাপড়টা কিন্তু অনেকে ওনার কাপড় দিয়ে দেয়, আমি কিন্তু ওনার কাপড়টা দিই না, আমি কিন্তু জামার কাপড় দিয়ে হাতের কাপড়টা দিয়েছি। আর ওনাটা দেখবেন পাক্কা ইউনিক সাথে নামাজে একটা ওনা বিশাল 5 হাতের মধ্যে একটা ওনা, 2.5 হাত বড় মধ্যে ওনাটা কিন্তু ঝুল থাকছে, ঠিক আছে, জামদানি ঝুল ওনাটা কিন্তু থাকছে জামদানি ঝুলের মধ্যে বিশাল সাইজের একটা ওনা দেখেন, পাক্কা 5.5 হাতের মধ্যে কিন্তু ওনাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই প্রোডাক্ট গুলো নিতে হলে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নেবেন।
আর যার রেট জানতে ইচ্ছুক, যে রেট জানতে ইচ্ছুক তারা কিন্তু ইনবক্সের মধ্যে ইনবক্সে ট্রাই করে ইনবক্স করলে কিন্তু রেটটা আমরা বলে দেবো, ঠিক আছে? রেটটা বললাম না আপনাদের সুবিধার কারণে, যদি আমরা রেটটা বলে দেই হয়তো বা আপনার যার কাছে বিক্রি করবেন হয়তো বা ওই যদি ভিডিওটা দেখে দেয় তাহলে কিন্তু আপনাদের বিক্রি করতে সমস্যা পড়ে যাবেন, যার কারণে আমি ভিডিওটা রেটটা বললাম না, আমি ইনবক্সের মধ্যে রেটটা বলে দেওয়া হবে। এখানে হচ্ছে ভিডিও বেগুনি কালার দেখেন, কালারের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নান্না বাটিক, নান্না বাটিক অরিজিনাল বেক্সি বলের মধ্যে, অরিজিনাল 100% বেক্সি বলের মধ্যে এই কাপড়গুলো যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে স্ক্রিনে ওটার নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুটোটাই থাকবে, ভিডিও কল দিয়ে কিন্তু সরাসরি দেখেও নিতে পারবেন। আর যদি আসার মতো সুযোগ থাকে তাহলে তিন ভাই বাটিক শোরুমে এসে কিন্তু দেখে আপনারা কোয়ালিটি এই কোয়ালিটি কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? এই আমাদের ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা পৌঁছে দেয়, এমনকি আমরা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল হয় মাশাআল্লাহ। আর আমরা কিন্তু সুনামের সহিত আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত কিন্তু এই ব্যবসা করে আসছি। প্যান্টের কাপড়টা কিন্তু সব থাকছে পাকা 2.5 গজ, বরাবরই থাকছে প্যান্টের কাপড়টা 2.5 গজ, হাতের কাপড়টা কিন্তু এক্সট্রা থাকছে জামার কাপড় দিয়ে। হাতের কাপড়টা কিন্তু অনেকে ওনার কাপড় দিয়ে দেয়, আমি কিন্তু ওনার কাপড়টা দিই না, আমি দিয়েছি কি কাপড় দিয়া, আমি কি দিয়েছি কিন্তু জামার কাপড় দিয়া। ওন্নাটা থাকছে পাকা বিশাল সাইজের একটা ওন্না, পাকা নামাজে একটা ওন্না, ইউনিক একটা ওন্না দেখেন, জামদানি ঝুল ওন্নাটা কিন্তু হচ্ছে জামদানি ঝুলের মধ্যে দেখেন ইউনিক সাইজের একটা ওন্না দেখেন, বিশাল সাইজের একটা ওন্না, ওন্নাটা দেখেন সাইজটা, ওন্নাটা কিন্তু জামদানি ঝুল, পাইপিনেতে কিন্তু অনেক সুন্দর জামদানি ঝুলটা, কারণ জামদানি ঝুল ওন্নাটা যতদিন থাকবে জামদানি ঝুলটা কিন্তু ততদিন থাকবে, পাইপিনের কাপড়টা থাকে জাস্ট, কিন্তু ঝুলটা থাকে না, ঝুলটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা জামদানি ঝুলের মধ্যে কিন্তু ওন্নাটা তৈরি করছি। একটা কালার কত আনকমন একটা কালার দেখেন, দেখেন কত আনকমন একটা কালার, কাজের ফিনিশিং গুলো দেখবেন, যেই কালারটা দেখবেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অত্যন্ত অত্যন্ত খুবই খুবই সুন্দর হয়েছে কালার গুলো। যেই কালারটা দেখবেন আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখলে আপনাদের নিতে হবে, ঠিক আছে? আর কালার গুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, যদি কারো মন খারাপ থাকে তাহলে ইনশাআল্লাহ আশা করি আশাবাদী তাহলে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে যে এই কালার গুলো দেখেন। যারা নাকি পাইকারি ভাইদের বলতেছি, যারা পাইকারি ভাইদের আছেন 100 পিস 200 পিস 300 পিস না, তারা কিন্তু স্ক্রিনে তার নাম্বারে সরাসরি ভিডিও কলে দিয়ে এখন যোগাযোগ করে নিতে পারবেন। যারা নাকি আসার মতন সুযোগ আছে যে ভাই আমি আসতে পারবো, তারা আসবেন বান্টি বাজার পানাওয়ালা শপিং মল 3 বাই বাটিক ঘর, বান্টি বাজার পানাওয়ালা শপিং মল 3 বাই বাটিক ঘর, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া হতে নরসিংদীর পথে 10 টাকা ভাড়া, বাস ভাড়া 10 টাকা, রিক্সা ভাড়া 20 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা। হাতের কাপড়টা কিন্তু বরাবর জামার কাপড়টা থাকছে। হাতের কাপড়টা কিন্তু অনেকে অনেক শোরুমে আপনারা নেন হাতের কাপড় দেয়, দিকে কিন্তু হাতের কাপড় ওনার কাপড় দেয়, আমি কিন্তু ওনার কাপড় দিয়ে দিই, আমি কিন্তু জামার কাপড় দিয়ে দিয়েছি। ওনারা দেখেন প্রত্যেকটা ওনার বিশাল ইউনিক সাইজের একটা ওনা দেখেন, পাক্কা 5 হাত একটা ওনা, পাক্কা 2.5 হাত বড়ের মধ্যে দেখেন ওনার সাইজটা দেখেন, জামদানি ঝুলের মধ্যে ওনার সাইজ এবং ওনার কোয়ালিটি এবং কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার।
কাজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে কটা যেটা কালার দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ আপনাদের নিতে কিন্তু মন চাইবে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আপনার যার যেটা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ঝটপট করে নেবেন। এটা হচ্ছে গোলাপি কালারটা, গোলাপি কালারটা খুবই আনকমন, খুবই আনকমন একটা কমন একটা কালার, কিন্তু তবু কমন কালার হলো কিন্তু আপনাদের পছন্দের একটা কালার গোলাপি কালার, ঠিক আছে? আমি গোলাপি কালারটাকে খুলে দেখাবো। গোলাপি কালারটা দেখেন কত অসাধারণ একটা কালার, এবং কাজের ফিনিশিং গুলো দেখেন। এটাকে বলে নান্না বাটিক, পাক্কা 48 ইঞ্চি, 48 ইঞ্চি সাইজ, আমার সাইজ হচ্ছে পাক্কা 48 ইঞ্চি, 2.5 হাত বরের মধ্যে, পাক্কা 2.5 হাত বরের মধ্যে 100% বেক্সি বয়েল, 100% বেক্সি বয়েল। কাপড়ের এরপর দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর চমৎকার কাজের ফিনিশিং গুলো, ঠিক আছে? কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো এই কাপড়গুলো কিন্তু নান্না বাটিক কাপড়টা অরিজিনাল, যারা নাকি মানে অরিজিনাল দক্ষ কারিগর তারা কিন্তু এই কাপড়গুলো তৈরি করা হয়েছে। এই নান্না বাটিক হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজের মধ্যে পাচ্ছেন, হাতার কাপড়টা দেন বরাবরই বলে আছে। আর ওনার সাইজ গুলো দেখবেন, ওনার সাইজ গুলো দেখবেন, ওনার সাইজটা অনেকে পাঁচ হাত দেয় কিন্তু ঠিক আছে, ওনার সাইজটা আপনারা দেখেন কত, ওনার আড়াই পাক্কা 2.5 হাত বরের মধ্যে 5 হাত একটা ওনার বিশাল সাইজের একটা ওনার দেখেন, ওনার কোয়ালিটি আবার বেশ কোয়ালিটি গুলো দেখেন। ওনাটা কিন্তু ঝুলটা হচ্ছে জামদানি ঝুলের মধ্যে, ওনার ঝুলটা হচ্ছে জামদানি ঝুলের মধ্যে, খুবই সুন্দর একটা কোয়ালিটি নান্না বাটিকের প্রোডাক্ট। এই ড্রেসগুলো পরলে দেখতে যেমন সুন্দর, আসলে আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো কিন্তু পরলে আপনাদের আরো বেশি সুন্দর লাগবে। যে কোনো প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো পরে যাওয়া যাবে আলহামদুলিল্লাহ। ড্রেসগুলো পরলে বা ড্রেসগুলো বানানোর পর কিন্তু পরলে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এখন আমাদের শোরুমের নাম হচ্ছে 3 বাই বাটিক ঘর, স্ক্রিনে দেওয়া নাম্বার দুটোই থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি থাকবে। আপনারা কিন্তু সরাসরি কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা যেটা ইচ্ছুক এখন ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটুকু করে নেবেন। আর যার আসার সুযোগ আছে বা আসার মতো সময় আছে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। আসার পরে প্রোডাক্টগুলো দেখার পরে প্রয়োজনে আপনারা দেখে শুনে বুঝে সালোয়ারটা, হাতের কাপড়টা, প্যান্টের কাপড়টা, ওড়নাটা, জামাটা খুলে দেখার পরে যদি মনে হয় যে না অন্য কোনো শোরুমে আলহামদুলিল্লাহ ভালো মনে হইতেছে, তাহলে আমার কাছে বসবেন, বসার বসে রেট নিয়ে ফয়সালা করবেন, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, সুযোগ আছে। আর আরেকটা সুযোগ হচ্ছে, যারা নাকি মনে করেন যে নতুন ব্যবসা করতেছেন, নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা আছে বা করতেছেন, তারা আসতে পারেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সুযোগ হচ্ছে যদি আপনার এক মাসের মধ্যে যদি ড্রেসগুলো না বিক্রি করতে পারেন, এক মাস না রাখলে আপনি বুঝতে পারবেন না ড্রেসগুলোর চাহিদা, আমার কাস্টমারের চাহিদা আমরা বুঝতে পারবেন না। এক মাস রাখার পর আপনার চাহিদাগুলো বুঝতে পারবেন। এক মাস রাখার পরে যদি মনে হয় না ড্রেসগুলো বিক্রি হচ্ছে না, আলহামদুলিল্লাহ আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এই সুযোগ কিন্তু রয়েছে। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, পানিওয়ালা শপিং মল, 3 বাই বাটিক ঘর। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।